ডাব্লিউপি বা কেপি সমস্ত অ্যাসপিরেন্টদেরকে Pariksha prastuti ইউটিউব চ্যানেলে আরও একবার সুস্বাগতম। যারা কেপি প্রিলি পরীক্ষা দিয়েছে, কেপি মেইন স্পেশাল যারা প্রিপারেশন করছো বা হচ্ছে পরীক্ষা প্রস্তুতিতে জয়েন হতে চাও, তোমরাও double seven nine seven four two seven four seven four এই নম্বরে হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে নিতে পারো। বা যারা দুশ্চিন্তার মধ্যে রয়েছে যে প্রিলি পাস হবে কি হবে না, বা এমনও তো হবে যে প্রিলি পাস করার পরে মেনের তারপরেও বাদ যাবে, কিন্তু যারা এই ধারাবাহিকতাটাকে বজায় রাখতে চাইছো, অর্থাৎ যতদিন পর্যন্ত তোমার এজ আছে, সংগ্রাম করার, লড়াই করার মানসিকতা আছে, তোমাদের কিন্তু লড়াইটা জারি রাখতে হবে। অর্থাৎ সামনে ডাব্লিউপি এসআই আবার আসতে চলেছে, জানো যে পাঁচশো উনত্রিশ ডাব্লিউপি এসআই ভ্যাকান্সি আবার কিছুদিনের মধ্যেই অফিসিয়ালভাবে পাবলিশ হয়ে যাবে। তো সেই কারণের জন্য আপকামিং ডাব্লিউপি বা কেপিএসআই এর কথা ভেবে বা হচ্ছে KP S I main special course চলছে, যে কোনোটাতে যার যেটা ইচ্ছে সেখানে তোমরা চাইলে জয়েন হতে পারো। আজকে যেটা ক্লাস করাবো সেটা হচ্ছে ডেসক্রিপটিভ বা মেনের জন্য জিকে, জিকে পেপারটা, এটা ডেমো ক্লাসও বলতে পারো। হিস্ট্রি থেকে করাবো, হিস্ট্রির ইন্ডিয়ান ফ্রিডম স্ট্রাগল থেকে করাচ্ছি। এবার আমাদের সমস্যাটা যেটা হয় বা বুঝতে যেটা অসুবিধা হচ্ছে যে মেনের ক্ষেত্রে জিকে পেপার সেটা ডেসক্রিপটিভ আকারে হবে নাকি অনলাইনার আকারে হবে, কিরকম কি হবে, নাকি এমসিকিউ হবে। তো যাই হোক না কেন, যে সমস্ত কোশ্চেন বা যেগুলো আলোচনা করছি সে প্রিলি এলেও এমসিকিউ থাকবে, মেন এলেও একটু হয়তো শর্ট নোট আকারে বা টিকার আকারে লিখতে দেওয়া হতে পারে, যাই হোক না কেন একই জিনিস কম বেশি। তো দেখে নাও যে প্রথম কোশ্চেন ধরো এরকম পড়েছে যে দস্তক কি। দস্তক আমরা জানি সবাই যে এটা হচ্ছে এক ধরনের ছাড়পত্র। দস্তক যেটা সেটা হচ্ছে এক ধরনের ছাড়পত্র, যেটা ফারুকসিয়ার ইংরেজদেরকে দিয়েছিলেন যাতে করে তারা অবাধে ব্যবসা বাণিজ্য করতে পারেন। তো সেটাই ভাষা দিয়ে ভালো করে লিখলে কি হবে যে দস্তক হলো মোগল সম্রাট ফারুকসিয়ারের ইংরেজদের দেওয়া বাংলায় বিনা শুল্কে বাণিজ্যের ছাড়পত্র বা লাইসেন্স। এইটুকু এক নম্বর, দু নম্বর, আড়াই নম্বর যাই লিখ না কেন এইটুকু লিখলে গ্যারেন্টি ফুল মার্কসই পাবে। মেন জিনিসটাকে লিখলেই হবে। দুই নম্বর কোশ্চেন ধরো এরকম আছে যে সত্যবিলোপ নীতি ও হচ্ছে অধীনতামূলক মিত্রতা নীতি কে কত সালে প্রবর্তন করেন? তো লর্ড ওয়েলেসলি সতেরোশো আটানব্বই খ্রিস্টাব্দে অধীনতামূলক মিত্রতা নীতি প্রচলন করেন। লর্ড ডালহৌসি সত্যবিলোপ নীতি প্রবর্তন করেন। অ্যাকচুয়ালি সত্যবিলোপ নীতির প্রবর্তন যেটা সেটা সালটা লেখা হয়নি এই কারণের জন্য, কারণ ওটা এক্সাক্ট সাল ঠিকঠাক পাওয়া যায়নি সেই কারণের জন্য, তবে মোটামুটি আঠেরোশো কুড়ি বাইশ চব্বিশ এরকম সালে হতে পারে। তো লর্ড ওয়েলেসলি দেখো এবার আবার এরকমটাও থাকতে পারে যে সত্যবিলোপ নীতির মূল কথা কি বা অধীনতামূলক মিত্রতা নীতির মূল কথা কি, সেটা বললে সেরকম লিখতে হবে। অধীনতামূলক মিত্রতা নীতি কি এরকম যে কোনো রাজ্য যদি ইংরেজদের অধীনে বশ্যতা স্বীকার করে তাহলে সেই পরিবারকে সমস্ত রকম বৈদেশিক আক্রমণ থেকে রক্ষা করা হবে, পরিবর্তে ইংরেজ সৈন্যদের খরচ বহন করতে হবে একদল ইংরেজ সৈন্য, এরকম কথা বলা ছিল।
ঠিক আছে, সত্ত্ববিলোপ নীতিতে কি বলা ছিল যে যে সমস্ত রাজ্যের রাজার পুত্র সন্তান নেই সেই সমস্ত রাজ্যকে ব্রিটিশ অধীনে ব্রিটিশের অধীনে আনা হবে, সেই ক্ষেত্রে কোনো দত্তক পুত্রের শিকার দত্তক পুত্র সেই ক্ষেত্রে গ্রহণ করা যাবে না, এরকম বলা ছিল। অর্থাৎ সেরকমও হতে পারে, সেইভাবে ততটুকুই সেইভাবে লিখতে হবে। কিন্তু এখানে আমি শুধু কোশ্চেনটা দিয়েছি যে সত্ত্ববিলোপ নীতি কে কত সালে প্রবর্তন করেন বা অধীনতামূলক মিত্রতা নীতি কে কত সালে প্রবর্তন করেন। নেক্সট কোশ্চেন হচ্ছে কর্নওয়ালিস কোড কি? কর্নওয়ালিস কোড কি? তো দেখো যে শাসন সংক্রান্ত বা শাসন ও বিচার বিভাগীয় সংক্রান্ত বিভিন্ন আইনকে লর্ড কর্নওয়ালিস একটি সংকলিত আকারে প্রকাশ করেন, যা কর্নওয়ালিস কোড নামে পরিচিত। অর্থাৎ শাসন ও বিচার বিভাগীয় সংক্রান্ত বিভিন্ন আইন বা ল, সেইগুলোকে লর্ড কর্নওয়ালিস কি করেছিলেন, এটা সংকলিত আকারে প্রকাশ করেছিলেন, সেটাই কর্নওয়ালিস কোড নামে পরিচিত। নেক্সট চার নম্বর, কলকাতায় সুপ্রিম কোর্ট কবে প্রতিষ্ঠা হয়েছিল? প্রথম বিচারপতির নাম কি ছিল? তো সতেরোশো চুয়াত্তর সালে কলকাতায় সুপ্রিম কোর্ট প্রতিষ্ঠা হয়েছিল এবং এর প্রথম বিচারপতির নাম ছিল sir Elijah Impey, sir Elijah Impey. Indian Penal Code কি? ইন্ডিয়ান পেনাল কোড কি, কার আমলে তা রচিত হয়? তো যে ইন্ডিয়ান পেনাল কোড ভারতে পুলিশ গ্রাহ্য অপরাধের শাস্তি বা দণ্ডবিধানের জন্য সংকলিত আইনবিধি। পুলিশ গ্রাহ্য অপরাধের শাস্তি বা দণ্ডবিধানের জন্য সংকলিত আইনবিধি, সেটাকে ইন্ডিয়ান পেনাল কোড বলা হয়, যেটা রচিত হয়েছিল বড়লাট লর্ড উইলিয়াম বেন্টিং এর আমলে, উইলিয়াম বেন্টিং এর আমলে। নেক্সট কোশ্চেন, মিসল শব্দের অর্থ কি? তো মিসল কি হচ্ছে যে মিসল শব্দের অর্থ ক্ষুদ্র বা হচ্ছে ছোট রাজ্য, ক্ষুদ্র বা হচ্ছে ছোট রাজ্য। রঞ্জিত সিং কোন মিসলের অধিপতি ছিলেন? রঞ্জিত সিং পাঞ্জাবের সুকার চুকিয়া আমলের অধিপতি ছিলেন, সুকার চুকিয়া। কোথায় কত সালে প্রথম সন্ন্যাসী ও ফকির বিদ্রোহ শুরু হয়? এই বিদ্রোহের দুজন নেতার নাম লিখুন। সতেরোশো তেষট্টি খ্রিস্টাব্দে সন্ন্যাসী ও ফকির বিদ্রোহ শুরু হয় ঢাকাতে। এই বিদ্রোহের দুজন নেতার নাম কি? ভবানী পাঠক, তারপর হচ্ছে মজনু শাহ। তো এখানে সাঁওতাল বিদ্রোহ, কোল বিদ্রোহ, মুন্ডা বিদ্রোহ বা ওয়াহাবি আন্দোলন, যা যা উপজাতি বিদ্রোহ যেগুলো রয়েছে সেই সমস্ত জিনিসগুলো করে নেবে, কোথায় হয়েছিল, যেমন কুকা বিদ্রোহ কোথায় হয়েছিল, যা যা আছে এগুলো একটু ভালো করে সেই জন্য করে নেবে। নেক্সট কোশ্চেন হচ্ছে কি কত সালে কেন, কে কত সালে কেন নাট্যাভিনয় নিয়ন্ত্রণ আইন প্রণয়ন করেন? তো ঊনবিংশ শতাব্দীর দ্বিতীয়ার্ধে দেশাত্মবোধক, ঊনবিংশ শতাব্দীর দ্বিতীয়ার্ধে দেশাত্মবোধক ও জাতীয়তাবাদী ব্রিটিশ বিরোধী নাটকের অভিনয় বন্ধ করতে লর্ড নর্থব্রুক, এটা লর্ড নর্থব্রুক হবে, লর্ড নর্থব্রুক আঠারোশো ছিয়াত্তর সালে নাট্যাভিনয় নিয়ন্ত্রণ আইন প্রণয়ন করেন। তাহলে যে ঊনবিংশ শতাব্দীর দ্বিতীয়ার্ধে দেশাত্মবোধক ও হচ্ছে জাতীয়তাবাদী ব্রিটিশ বিরোধী নাটকের অভিনয় বন্ধ করতে, অর্থাৎ এমন কোন নাটক যেন মানে দেখানো না হয় যাতে করে ইংরেজদের ভাবমূর্তি নষ্ট হয়, অর্থাৎ ইংরেজদের বিরুদ্ধে বলা হয়েছে এরকম নাটক যাতে না হয়, সেরকম নাট্যাভিনয় নিয়ন্ত্রণ আইন প্রণয়ন করা হয়েছিল, সেটা লর্ড নর্থব্রুকের আমলে আঠারোশো ছিয়াত্তর সালে।
আট নম্বর হচ্ছে টিকা, ধরো লিখতে দেওয়া হয়েছে টিকা যে শিক্ষা সংক্রান্ত চার্লস উডের প্রতিবেদন, শিক্ষা সংক্রান্ত চার্লস উডের প্রতিবেদন। তো শিক্ষা সংক্রান্ত সমাধান সমাধান করতে আঠারোশো চুয়ান্ন সালে চার্লস উডের নেতৃত্বে একটি শিক্ষা কমিশন গঠন করা হয়। এই সুপারিশে শিক্ষার প্রসারের জন্য একটি পৃথক শিক্ষা দপ্তর গঠন করা হয় এবং কলকাতা, মাদ্রাজ, বোম্বাই প্রেসিডেন্সিগুলিতে, প্রেসিডেন্সি শহরগুলিতে একটি করে বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করা হয়। সেই সঙ্গে নারী শিক্ষার উপরে অবশ্যই জোর দেওয়া হয়েছিল। তবে মেইন জিনিস এটাই যে প্রথম শিক্ষা ব্যবস্থাটাকে অন্যান্য বিচার ব্যবস্থা থেকে প্রথম শিক্ষা ব্যবস্থাটাকে সেটাকে একটা পৃথক দপ্তর গঠন করা হয় এই ব্যবস্থার মাধ্যমে, এবং কলকাতা, মাদ্রাজ, বোম্বাই তিনটে প্রেসিডেন্সি শহরে আলাদা আলাদা করে বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করা। পরের কোশ্চেন, বাঘা যতীন হচ্ছে পি এন ঠাকুরের আসল নাম কি? তো বাঘা যতীনের পুরো নাম হচ্ছে দেখো হচ্ছে যতীন্দ্রনাথ মুখোপাধ্যায়, যতীন্দ্রনাথ মুখোপাধ্যায় বাঘা যতীন। উড়িষ্যার বুড়িবালামে যেখানে যুদ্ধ হয়েছিল। আর লাহোর ষড়যন্ত্র মামলায় অভিযুক্ত বিপ্লবী রাসবিহারী বসু পি এন ঠাকুর ছদ্মনামে জাপানে পালিয়ে। যদি এইটুকু লিখতে হবে না, আসল নামটা লিখে দিলেই হবে, তবুও এখানে বলে দিয়েছি যে বাঘা যতীন মানে হচ্ছে যতীন্দ্রনাথ মুখোপাধ্যায় আর পি এন ঠাকুরের আসল নাম হচ্ছে কি বিপ্লবী রাসবিহারী বসু। তো অর্থাৎ তিনি লাহোর ষড়যন্ত্র মামলায় অভিযুক্ত ছিলেন এবং এই পি এন ঠাকুর ছদ্মনাম নিয়ে তিনি জাপানে পালিয়েছিলেন। পরবর্তী কোশ্চেন, ভগৎ সিং প্রতিষ্ঠিত বিপ্লবী দলটির নাম কি ছিল? তো Hindustan Socialist Republican Association. Bhagat Singh প্রতিষ্ঠিত বিপ্লবীর নাম ছিল Hindustan Socialist Hindustan Socialist Republican Association. Swadesh Bandhab সমিতির প্রতিষ্ঠাতা কে? স্বদেশ বান্ধব সমিতির প্রতিষ্ঠাতা হচ্ছে অশ্বিনী কুমার দত্ত। নেক্সট হচ্ছে সঞ্জীবনী, বঙ্গের শিয়াল, Kesari, Young India, Harijan, New India পত্রিকাগুলির সম্পাদক কে? তো সঞ্জীবী সঞ্জীবনী জানো যে সঞ্জীবনী পত্রিকার সম্পাদক হচ্ছে কৃষ্ণ কুমার মিত্র, কৃষ্ণ কুমার মিত্র। হিকির বেঙ্গল গেজেট, এরকম আর যেগুলো বাদ গেছে সেগুলো একটু করে নেবে। বঙ্গের শিয়াল কি হবে? বঙ্গের শিয়াল হচ্ছে অজিত সিং, বঙ্গের শিয়াল হচ্ছে অজিত সিং। কেশরী বা হচ্ছে মারাঠা কেশরী হচ্ছে বাল গঙ্গাধর তিলক, বাল গঙ্গাধর কি Tilak. Young India, Young India পত্রিকার সম্পাদক হচ্ছে মহাত্মা গান্ধী, মহাত্মা গান্ধী। আইন অমান্য আন্দোলন, আইন অমান্য আন্দোলনের প্রথম ডাক দিয়েছিলেন ইয়াং ইন্ডিয়া পত্রিকায়। তারপরে হরিজন পত্রিকা, হরিজন পত্রিকা হচ্ছে মহাত্মা গান্ধী, এটা হচ্ছে ভারত ছাড়ো আন্দোলনের সময়ে এই পত্রিকায় ডাক দিয়েছিলেন করেঙ্গে মরেঙ্গে। আর নেক্সট হচ্ছে নিউ ইন্ডিয়া, এটা হচ্ছে অ্যানি বেসান্ত, নিউ ইন্ডিয়া হচ্ছে অ্যানি বেসান্ত।
অলিন্দ যুদ্ধ, ধরো টিকা যদি আসে অলিন্দ যুদ্ধ বা কত সালে হয়েছিল কি। আর একটা জিনিস, যে কোনো কারণের জন্য যদি ডেসক্রিপটিভ পার্ট নাও থাকে, জিকে যদি উঠেও যাও, তবু একটা জিনিস দেখো যে এই ডেসক্রিপটিভ ভাবে এইভাবে পড়লে তো অসুবিধা নেই, সেটা প্রিলিতে সহজ হয়ে যাবে। বা আসল ব্যাপার হচ্ছে জিকেটাকে পড়া পড়া ভালো করে জিনিসটাকে বোঝা। যেমন উনিশশো তিরিশ খ্রিস্টাব্দে বিপ্লবী যুবক বিনয় বসু বিনয় বসু বাদল গুপ্ত এবং দীনেশ গুপ্ত রাইটার্স বিল্ডিং আক্রমণ করে ইংরেজ মিস্টার সিমসনকে হত্যা করেন। পুলিশের সঙ্গে সংঘর্ষে বিনয় বাদল মারা যান এবং হচ্ছে দীনেশের ফাঁসি হয়। ইতিহাসে এই যুদ্ধটাই হচ্ছে অলিন্দ যুদ্ধ নামে পরিচিত। তো এইভাবে আরো অনেক প্রশ্ন হচ্ছে, আরো অনেক কিছু আলোচনা হবে। তোমরা যারা চ্যানেলে নতুন আছো অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে পারো। আর যারা হচ্ছে Pariksha prastuti তে যারা জয়েন করতে চাইছো পেড কোর্সে, পেড ব্যাচে, অনলাইন বা অফলাইন, অফলাইনের ক্ষেত্রে অ্যাড্রেস আগে বলে দিয়েছি, অফলাইন হচ্ছে বহরমপুর মুর্শিদাবাদ। অফলাইন এক জায়গাতে আছে, সেটা হচ্ছে বহরমপুর মুর্শিদাবাদ ভাকুড়ি ঠাকুরপাড়া। কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে double seven nine seven four two seven four seven four. March মাসের ফার্স্ট উইক থেকে মার্চ মাসের ফার্স্ট উইক থেকেই আপকামিং ব্যাচের জন্য অ্যাডমিশন, মানে অ্যাডমিশন এখন থেকেই চলছে, আপকামিং ব্যাচের জন্য ক্লাস শুরু হয়ে যাবে।